ওডা বাজি, তোরা মানুষ হইতি না বেটা, তোরা আসলে মানুষ হইতি না, তোরারে মানুষ করতে পারলাম না। মানে তোরা বেটা কি মেয়াদ উত্তীর্ণ গাঁজা খাস নাকি কি করিস আল্লাহ ভালো জানে বেটা। তোরা মানুষ কেন হইতে না পারলি আল্লাহ ভালো জানে। তুই বেটা ব্যাংকত চাকরি করস, তুই বেটা সরকারি ব্যাংকে চাকরি করলে আল্লাহ জানে তুই কি করতি বেটা। তুই যে বেসরকারি ব্যাংকে চাকরি করে এত বড় টাকারওয়ালা মনে করিস, তুই নিজেরে কি মনে করিস বেটা, তুই নিজেরে কি মনে করিস? আমি আসলে কি বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি হয়তো আপনারা ভালো বুঝতেছেন। পাশে যে ভদ্রলোক দেখতে পাচ্ছেন, উনি যৌতুকের টাকা না পেয়ে, শ্বশুর বাড়ি থেকে জিনিসগুলো না পেয়ে স্ত্রীর উপর মানে খুব নির্যাতন চালাইছে, মানসিক নির্যাতন, যেগুলো আমরা কথার মাধ্যমে চালাই আর কি, ফোনের মাধ্যমে উনি খুব বেশি খারাপ খারাপ হয়তো কথাবার্তা বলছে। সেক্ষেত্রে পাশে যে মেয়েটাকে দেখতে পাচ্ছেন, উনি আত্মহত্যা করছে। এই ঘটনাটা ঘটছে হচ্ছে চট্টগ্রামের পটিয়ায়। পটিয়ায়। তুই বেটা ওর সাথে, মানে এই ছেলেটা এই মেয়েটার সাথে প্রায় 3 বছর না 4 বছর পিরিত করছে বেটা। পিরিত করস বেটা, তুই পিরিত কর, ওর প্রতি একটু মায়া না থাকলে তোরে বলছে কে পিরিত করতে বেটা? তোরে কে বলছে পিরিত করতে? পিরিত করার পর যেহেতু বিয়ার এই অ্যারেঞ্জ মানে পারিবারিকভাবে হয়েছে, মানে অ্যারেঞ্জ পারিবারিকভাবে করছে, করার পর মোটামুটি ওরা কিন্তু রিলেশন ছিল, পারিবারিকভাবে মেনে নিছে, তাহলে মেয়েটা মোটামুটি সুন্দর, ওর ছেলেটার পরিবারে মেনে নিছে। পরবর্তীতে ওই বেটা তোরে বলছি বেটা, আল্লাহ তাআলা কোরআনে না বলছে একজন মানে মহিলার দায়িত্ব সম্পূর্ণ তার ব্যয়বহুল যেগুলা খরচ হবে সবগুলাই তার স্বামীকে বহন করতে হবে। তুই বেটা একজন মুসলমানের বাচ্চা হয়ে, তুই একজন মুসলমানের বাচ্চা হয়ে তুই ওর মানে টাকাগুলা তোর যেগুলো লাগবে, তুই বেটা 4 বছর পিরিত করার পর, 3 বছর পিরিত করার পর তুই ওর বাড়িতে কি আছে, ওর বাবা মা কেমন, ওর বাবার বাড়িতে টাকা আছে কি না, ওর ধন সম্পদ কেমন আছে, তুই সব জানিস। জানার পরও যে তুই ভান করলি, মানে ওরে নিয়ে এত বড় একটা প্রতারণা করলি, এটা কি আসলে বেটা? তুই তো বেটা আসলে মানুষ না বেটা, তুই জানোয়ার চেয়ে খারাপ। আসলে আমি প্রথমে আরেকটা ভিডিওতে বলছিলাম, কোরবানির মাংস না পেয়ে স্ত্রীকে পিটাই মারলো স্বামী। এটা হচ্ছে আমাদের কক্সবাজার জেলায়। তোরা বেটা একটা একটা থালা নিয়ে, একটা একটা থালা নিয়ে রাস্তার ধারে ধারে বসবি, মানে রাস্তার ধারে ধারে বসে দুইটা টাকা দে এরকম। তোরা বেটা আসলে এইরকম মানুষ বেটা। তুই ব্যাংকের চাকরি করস, তুই এটা বেসরকারি ব্যাংকের চাকরি করে তুই নিজেরে যে এত বড় ফলবান মনে করতেছিস, তুই যে এত বড় মানে দার্শনিক মনে করতেছিস, এত বড় কিছু না তুই। কালকে যদি চাকরিটা চলে যায়, তোর ভিক্ষা করা ছাড়া উপায় থাকবে না বেটা। তুই এই পর্যায়ে যেটা করছিস, এখন যেটা করছিস, মানে তোর বিয়ে হওয়ার কথা ছিল 27 তারিখ, সরি, আর 27 তারিখ যদি কি হয়, গায়ে হলুদ হয়, 28 তারিখ বিয়ে। আজকে 29 তারিখ, আমি ভিডিওটা করতেছি 29 তারিখ। তুই বেটা কোনো একরকম সুন্দর একটা জীবন যাপন করতে পারলি, এই জীবন যাপন ফেলে তুই কেন এখন খারাপ একটা পথ বেছে নিলি? মানে এখন তোর পরিস্থিতিটা কেমন, তুই কি বুঝতে পারতেছিস? তোর মাথায় কি ধরতেছে? তোর চাকরি যাবে কোথায়? তোর জীবনটা তুই কিভাবে ভবিষ্যৎ জীবনটা ম্যানেজ করবি? তুই ভবিষ্যৎ জীবনটা ম্যানেজ করার আগে তোর কত না খারাপ লাগবে, আমার কারণে একজন মেয়ে মৃত্যুবরণ করছে। তোর বেটা আর কেউ স্ত্রী দিবে কিনা আমি তো জানি না, তোকে অন্য কেউ যে বউ দিবে কিনা আমি তো জানি না, কারো মেয়ে তোর সাথে বিয়ে দিবে। ভাইরে, আমি একটা কথা বলি, এরকম লোকদেরকে মেয়ে দেওয়া তো দূরের কথা, ওদেরকে সমাজ থেকে পিটাই পিটাই বের করা প্রয়োজন ছিল। যৌতুক যারা চায় ওদেরকে পিটাই পিটাই সমাজ থেকে বের করা প্রয়োজন ছিল। আমরা আজ কোন সমাজে বসবাস করি? সমাজ নাই, সমাজের মধ্যে ভালো একটা মানে শৃঙ্খলা বোধ নাই। আমি প্রথমে বলবো, যারা প্রশাসনিকভাবে আছেন, যারা একটু হাতের মধ্যে ক্ষমতা রাখেন, তারা এরকম যারা যৌতুক চায় তাদেরকে ধরে পিটাইবেন, পর্যাপ্ত পরিমাণ পিটাইবেন, সোজা হয়ে যাবে, একদম সোজা হয়ে যাবে। তুই বেটা ওর সাথে পিরিত করার পর ওর যে মানসিক অত্যাচারগুলো করছিস, মানসিক অত্যাচার করার পর ও তো এখন তো চলে গেছে না ফেরার দেশে। তোর তো বলাই গেছে, তোর বিয়ে তুই কর বেটা, তোর বিয়ে তুই কর, আমি চলে যাচ্ছি। তোর ভিডিও কল দিয়ে ও চলে গেছে বেটা। তোর কেমন আত্মা? যখন ও গলায় ফাঁস দিচ্ছে, বলবি যে আমার টাকা লাগতেছে না, কিচ্ছু লাগবে না, তুই মোটামুটি হলে হবে, আমার বাড়িতে আমি সবগুলো ম্যানেজ করে নেবো। এত বললে তো তুই এনাফ হতো বেটা। তুই কি আসলে বেটা কিছু বলার নাই। আমি একটাই বলবো, তোরা বেটা রাস্তায় ভিক্ষা কর, যারা যৌতুক চায় তারা রাস্তায় ভিক্ষা কর।